আসসালামু আলাইকুম। আমরা যারা কাস্টম রোম ইউজ করি বা বিভিন্ন ধরনের স্টক রোম বা মডেড রোম ইউজ করি রেডমি রেডমি ডিভাইসে বা শাওমি ডিভাইসে বা যে কোনো মিডিয়াটেক ডিভাইসে, তাদের অনেক সময় কী হয়, অনেক সমস্যার কারণে ফ্লাশ করলে ইএমআই লস হয়। তাই ইএমআই লস হওয়ার আগে কীভাবে আপনারা আপনাদের ফোনের স্টক রোম বা কাস্টম রোমের ইএমআই backup নেবেন সেই ভিডিওটা আজকে এখানে দেখানো হবে। ইএমআই backup করা একদম সহজ। কাস্টম রিকভারি থেকে কোন ফাইলগুলো ব্যাকআপ করলে আপনার ইএমআই backup হয়ে যাবে সেটা দেখাবো। তবে মিডিয়াটেক ডিভাইসের জন্য কিছু পার্টিশন আলাদা এবং কোয়ালকম ডিভাইসের জন্য কিছু পার্টিশন আলাদা। তা সর্বপ্রথম আমাদের যেতে হবে কাস্টম রিকভারিতে। অবশ্যই ইএমআই backup করার জন্য T W R P recovery use করবেন। হুম কাস্টম রিকভারিতে চলে আসছে। তা আমি একটা কথা বলে নেই, ইএমআই backup করতে হলে অবশ্যই যদি আপনারা রিকভারি দিয়ে ব্যাকআপ করতে যান সেটাই সবচেয়ে সহজ হবে এবং অবশ্যই কাস্টম রিকভারি ইউজ করবেন। অবশ্যই সেটা আর ভেন্ডর ব্যাস ভেন্ডর, আপনাদের যেই রোমটা একটা ভালো একটা স্টেবল রোম সিলেক্ট করবেন, যে যদি কখনো আপনাদের ইএমআই লস হয়ে যায় তাহলে সেই রোমটা ফ্লাশ করে দেন এই যে ব্যাকআপ করা ফাইলগুলো রিস্টোর করে দিলেই আপনাদের ইএমআইটা ব্যাকআপ হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, সর্বপ্রথমে যাবো ব্যাকআপ অপশনে। ব্যাকআপ অপশন থেকে এখান থেকে আমার ইএমআই backup করার জন্য মিডিয়াটেক ডিভাইসের জন্য দেখেন এখানে অনেকগুলো আমার system file, system image, vendor, vendor product, data, অনেকগুলো ফাইল। সবগুলো ফাইল ব্যাকআপ করা লাগবে না। সর্বোচ্চ ইএমআই backup করার জন্য আপনি যে ফাইলগুলো রাখবেন, প্রথমে ভালো একটা কাস্টম রোম ইনস্টল করে নেবেন, যে কাস্টম রোম থেকে যে ফাইলগুলো ইনস্টল করবেন। যে এটা হলো বুট ইমেজের ফাইল, ঠিক আছে, এই যে এটা, এটা হলো সরি এটা না, এটা হলো বুট ইমেজের ফাইল। এটা রুট করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে, রুট আনরুটের ক্ষেত্রে, কাস্টম কার্নেলের ক্ষেত্রে প্রয়োজন, ঠিক আছে। আর এটা হলো রিকভারি ইমেজ ফাইল, ঠিক আছে। তা আপনি ইএমআই backup করার জন্য আপনি যে জিনিসগুলো দেবেন, এই যে মেটাডাটা জিরো, এটা ব্যাকআপ করা লাগবে না। এখান থেকে শুরু করবেন যে কাস্টের নিচে, ঠিক আছে, এই যে প্রোটেক্ট এফ সরি প্রোটেক্ট, তারপরে N B data, N B G C, partist, N B R N, pro info, তারপরে লোগোটাও দিয়ে দিবেন, টারজন, বেবি মেটা। বেবি মেটাটা দিলেও হয়, না দিলেও হয়, তো আমি দিয়ে দিছি, একসাথে সবগুলোই নিয়ে নিছি, ঠিক আছে। তা এই যে কটা পার্ট, বিশেষ করে আপনার protest, protect, N B R, N B C, partist, N B R, ঠিক আছে, এই কোড এখান থেকে এই যে প্রো ইনফো লোগোর উপরে, ঠিক আছে, এই যে একটা এখান থেকে যে কটা সিলেক্ট করা আছে দেখেন, ভালো করে দেখেন, এই কটা কিন্তু এই কটা পার্টিশন ব্যাকআপ করতেই হবে। অতিরিক্ত হিসাবে আমি এগুলো ব্যাকআপ করছি, ঠিক আছে, কারণ এগুলো প্রয়োজন পড়ে। এবং তার একটু বেশি করতে গেলে আপনি ডিটিবি, ডিটিবি করার দরকার নেই, ডিটিবিটাও করে নেবেন প্লাস বুটি, ডিটিবিটা না করলে চলবে, কারণ বুটের ভিতরে ডিটিবি থাকে। এই যে এই সম্পূর্ণ পার্টিশনটা ব্যাকআপ করে নেবেন একদম, ঠিক আছে, তাহলে আপনার জন্য সবচেয়ে সহজ হবে। দেন এখানে স্টোরেজ সিলেক্ট করবেন, এই যে ইন্টারনাল, আমার যেহেতু ইন্টারনাল স্টোরেজ ইউজ করতে পারতেছি, তাই আপনারা ইন্টারনাল ইউজ করতে না পারলে মেমোরি কার্ড অথবা অটিজ ইউজ করবেন। যেহেতু আমি ডিক্রিপ্টেড ইউজ করতেছি তাই ইন্টারনাল, তা ইন্টারনাল সিলেক্ট করবেন। ইন্টারনাল সিলেক্ট করার পর এখানে সিলেক্ট পার্টিশন ইন্টারনাল স্টোরেজ দেওয়া আছে এবং সবগুলোর চেক মার্ক দেওয়া আছে। দেন সোয়াইপ করে দিবেন, খুব একটা সময় লাগবে না। আচ্ছা, আড়াইশো এমবি ডেটা, ঠিক আছে। আমার ফোনের ইএমআই পার্টিশনে যত ফাইল আছে সব ব্যাকআপ হয়ে গেছে। এবং পরবর্তীতে যদি আবার রেজিস্টার করতে চান তাহলে এই রিকভারি দিয়ে এসে এই যে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। দেন আপনি এই যে যেখানে সিলেক্ট যেই ইন্টারনাল স্টোরেজ বা মেমোরি কার্ড বা অটো যেতে রাখছেন সেখানে সিলেক্ট করবেন। যদি আমি অটো যদি সিলেক্ট করা আছে, এই যে এখানে আমি ব্যাকআপ করছি, দুইটা ফাইল ব্যাকআপ করা। এখানে আমার শুধু বুট ব্যাকআপ করা, এটা না, এই যে এখানে দেখছেন এই যে আমার সবগুলো ফাইল ব্যাকআপ করা। এখন যদি আমি সোয়াইপ দিয়ে দিই তাহলে আমার বাস ইনস্টল হওয়া শুরু হবে, সোয়াইপ দেওয়ার দরকার নেই, ইনস্টল করবে সময়, ঠিক আছে। সোয়াইপ দিলে আমার হয়ে যাবে বাস। তো এখন আমি সিস্টেম রিবুট করি, এখন দেখা যাচ্ছে সিস্টেমে কোথায় থাকবে ফাইলটা। হুম, ফোন আমার রুট হয়েছে। আর হ্যাঁ, আমি যে ফাইলগুলো ব্যাকআপ করে দেখাইছি, ঠিক আছে, এটা শুধু মিডিয়াটেক ডিভাইসের জন্য। ওই ফাইলগুলো শুধু যারা মিডিয়াটেক ডিভাইস চালান তাদের ওই ফাইলগুলো ব্যাকআপ করলে হবে। আর যারা কোয়ালকম ডিভাইস চালান ওটা কোয়ালকম ডিভাইসের ফাইল না, কোয়ালকমের ডিভাইসের জন্য অন্য কিছু ফাইল। তো আমরা ফাইল ম্যানেজারটা ওপেন করে নিলাম। এই যে এখন আমার যে ব্যাকআপ করা, এই যে টি ডাব্লিউ আর পি, এই দেখছেন, এই যে এইগুলো হচ্ছে আমার এই যে ব্যাকআপ ফাইলটা। আপনারা কি করবেন, মূলত এই হলো প্রসেস। তা মেমোরি কার্ডে বটে যেতে রাখলে এভাবে রেখে দিলেও চলবে, সমস্যা নেই।